নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. রোজ দুপুর একটায় নতুন কিছু না দেখাতে পারলে ভালো লাগে না। শীত পড়ে গেছে আর শীতের সবজি বাগান, ভরপুর সবজি বাগান গ্রিন ফ্রেন্ডসের ক্যামেরায় থাকবে না, এটা কিন্তু হতেই পারে না। আজ আমরা চলে এসেছি মেটিয়াবুরুজে আর বটতলায় একটি ছাদে উঠে গেছি এই মুহূর্তে, যেখানে সবজির মাঠ তৈরি করেছে ভীষণ সুন্দর করে। বিশেষ করে ওলকপি, ফুলকপি, বাঁধাকপি, আহ বিভিন্ন ধরনের শাক, সেটা লাল শাক, আহ ধনেপাতা, বিট, গাজর থেকে শুরু করে একদম প্যাক প্যাক সবজি। তো দেখা যাক এই কত সহজে এই সবজি বাগান করেছে, বা মানুষটি আগে কি বাগান করতো, এখন কি ধরনের বাগান করছে, কেনই বা সবজি বাগানের প্রতি এত মানুষের চাহিদা বাড়ছে, জানবো আজকের ভিডিও থেকে। তো চলুন সম্পূর্ণ ভিডিও দেখে নিই সবাই মিলে। আশা করব আজকের ভিডিও আপনাদের অনেক কিছু শেখাবে। বাড়ির ছাদে কিভাবে সবজি করা যায়, শীতের সবজি হোক কিংবা গরমের সবজি, আজকের ভিডিও আপনাদেরকে অনেক কিছু শেখাবে। অনেকে আছেন যে ফুল গাছ বেশি পছন্দ করে, অনেকে আছে ফল গাছ। কিছু মানুষ ফুল থেকে সবজিতেও চলে আসে, আবার কিছু মানুষ সবজি থেকে ফলেও চলে যায়। কিন্তু চেষ্টা করলে যে সবকিছু হয় তার উদাহরণ এই এক একটি ছাদ বাগান, পরপর সারিবদ্ধভাবে করা। আর এই ওলকপির সাইজ বাজারের মতো নয়, ঠিক আছে? দেখুন এত বড় সাইজের এক একটা ওলকপি। শুধুই কি ওলকপি? না না, সেটা হতে পারে নাকি? সেটা কখনো হতে পারে না, শুধু ওলকপি নয়। দেখুন ওলকপির পর এখানে আছে লাল শাক, এখানে আছে এটা কি আছে গাজর, এখানে আছে পেঁয়াজ কলি, এটা আছে নোটে শাক, এটা আছে বিট, এটা আবার গাজর, এখানে আছে বাঁধাকপি, পরপর এখানে আছে ধনেপাতা, এখানে ফুলকপি, এটাতেও ফুলকপি, এটাতেও ফুলকপি। এখানে পালং তুলে খাওয়া হয়েছে কিন্তু কিছুটা পোকা লেগেছে। এখানে ধনেপাতা, এখানেও ফুলকপি, এটাতেও ফুলকপি। আবার এখানে চাষ করা হয়েছে মূলো। হয়তো ভাবছেন যে এখানেই শেষ হয়ে গেল, না, এখানেও শেষ হয়নি, আরো আছে। ভরপুর সবজি যাকে বলে সেটাই এখানে চেষ্টা করা হয়েছে। এত সুন্দর একটা ভাবনা, ভাঁড়ের মধ্যে পিটুনিয়া করা, একটা দুটো নয়, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, এত সুন্দর ভাবনা। আর গাছগুলো যেভাবে বেড়ে উঠছে না, আর আর একটা সপ্তাহ পরে মানে ধরে রাখা মুশকিল। আর এখানেই মজা, এখানে যে টবগুলো ব্যবহার করা হয়েছে ভালো করে লক্ষ্য করে দেখুন, একটাও কিন্তু নতুন কোনো টব বা নতুন কোনো জায়গা কিনে আনা হয়নি। তবে আরো একটা জিনিস দেখে ভালো লাগবে, সেটা হলো বস্তার মধ্যে খুব সুন্দর করে কিন্তু করা হয়েছে টমেটো, খুব সুন্দর করে টমেটো করা হয়েছে।
যাই এদিকে এসো।
আর একটা একটা জায়গার মধ্যে দাদা কটা গাছ দিয়েছেন এখানে?
এই তিনটে করে আছে, আর এটাই দুটো আছে। আমার জায়গা, হ্যাঁ জায়গা শর্ট ছিল না বলে তো দিয়ে দিয়েছি।
মোটামুটি তিন তিনটে হয়ে যাবে, তাই তো? বাজার থেকে চারা কিনে আনা না বীজ থেকে চারা তৈরি করা?
এটা ওই চারা কিনে আনা।
চারা কিনে আনা, ওই চারা কিনে এনে জাস্ট বসিয়ে দেওয়া।
না, আমি ওই প্রথমে ওই ওই জল খাওয়ার যে গ্লাস আছে না প্লাস্টিকের, ওতে তৈরি করি।
হুম হুম, চলো একটু দেখি। আচ্ছা, প্লাস্টিকের যে জল খাওয়ার গ্লাস সেইটার মধ্যে। আচ্ছা, একটা আমরা দেখাচ্ছি। আচ্ছা, এরকম কিনে আনা, তাই তো? এই তো এই তো
ওই হ্যাঁ, এই এতে যেমন রয়েছে, এটা রবিবারে আমি এনেছি।
মানে চারা এনে এর মধ্যে প্রথমে বসানো।
হ্যাঁ, একটাও মিস্টেক হয়, মিস হয় না একটু। এতে দিয়ে তারপরে আবার যখন খুশি দিয়ে সেকেন্ড লট আবার।
আচ্ছা, এটা এটা কি আবার সেকেন্ড লট তৈরি হচ্ছে? আচ্ছা, ফার্স্ট লটে ওটা ছিল।
হ্যাঁ,
নমস্কার দাদা,
নমস্কার।
এ বাগান কত দিনের মোট?
বাগান আমার এটা দু হাজার আঠেরো থেকে স্টার্ট, তখন ওই ছাদে ছিল, হ্যাঁ, এই জয়েন্ট ছিল না।
হুম, আচ্ছা আচ্ছা,
আমি অল্প অল্প গাছ করতাম। বাগান আমি ছোটোবেলা থেকেই করি, নেশা ছোটোবেলা থেকেই ছিল।
হুম,
তো দু হাজার আঠেরো থেকে আমি স্টার্ট করি, তারপরে দু হাজার কুড়ি থেকে লকডাউন থেকে আপনার ভিডিও দেখি, দেখে তারপরে আরো আরো বাড়তে থাকে, বাড়তে বাড়তে এত বেড়ে গেছে আর সামলানো যাচ্ছে না।
লকডাউন থেকে, হুম, আরো আরো বাড়তে থাকে, আরো বাড়তে থাকে। আপনার নাম আর আমরা এটা কোন জায়গায় ভিডিও করছি?
আমার নাম জাহির আব্বাস, আর এটা আছে আপনার মেডিয়া বুরুজ, বটতলা।
মেটিয়াবুরুজ বটতলা। আহ, প্রথমে কি এই সবজি দিয়েই শুরু করেছিলেন বা ফল, না অন্য কিছু করতেন?
না না, প্রথম ফুল, পাতাবাহার।
হুম, আচ্ছা, পাতাবাহার তো প্রচুর আছে, আমি দেখাচ্ছি, পাতাবাহারও দেখাবো।
হ্যাঁ, পাতাবাহার আমি বেশিরভাগ আমার সব কাটিংয়ে বানানো
আচ্ছা, পাতাবাহার কাটিং এর বানান, আর তারপরে ফুল।
বানানো তারপর ফুল,
সবজি হঠাৎ করে চলে আসার কি কারণ?
সবজি। এই Green friends দেখে দেখে নেশা লেগে গেছে।
এটা একটা দেখুন, এই যে পরিবর্তনটা আনতে পেরেছি, এটাই সাকসেস। এখন বাড়ির লোক সবজি পছন্দ করে?
হ্যাঁ, বিশাল, সবাই খায়।
আচ্ছা, ওলকপি তো মোটামুটি সবুজ দেখেছি, পার্পেল কালারও হয়,
পার্পল কালার হয়। আমি তিন বছর করছি।
Purple colour.
হ্যাঁ,
বাঁধাকপির এই যে গুটিটা আসতে কি একটু সময় লাগে?
একটু সময় লাগে, অনেকে বাঁধতে বলে, আমি বাঁধি না এমনি।
বাঁধি বলতে কিরকম বাঁধতে লাগে?
ওই অনেকে এইভাবে বলে একটু দড়ি দিয়ে বেঁধে দিতে, হ্যাঁ হ্যাঁ, বা এইটা,
বা বা এইটা এরকম, তাই না? আচ্ছা, ওটা দিলে হয়ে যায় তাড়াতাড়ি, আর না বাঁধলেও চলে,
হ্যাঁ, কিন্তু আমি বাঁধিনি, এমনি অটোমেটিক হয়ে যায়।
অটোমেটিক হয়ে যায়। বাঁধাকপি, ফুলকপি, ওলকপি, যত ধরনের মোটামুটি শীতের সবজি হয় টুকটাক। আরো আছে, দাঁড়ান, এখন তো কিছুই দেখায়নি, এখনো অনেক কিছু আছে
লাল শাক অনেক খাওয়া হয়ে গেছে, আবার এটা তুলে দেবো, তুলে নতুন করে বসাবো।
নতুন করে বসানো হবে।
হ্যাঁ, লাল শাক, পালং শাক ওদিকে।
আচ্ছা, এই এই গাছগুলো কি এইরকম ভাবে বসানো হয়ে যাবে ওর মধ্যে?
হ্যাঁ হ্যাঁ, ওই আমি গাজরের দানা আগের বছর ছড়িয়েছিলাম, তো হয়নি, আমি বুঝতে পারিনি কিভাবে, তো এবছর দিয়েছি, হয়ে গেছে।
হুম, আচ্ছা, এই যে,
গাজর, বিট,
আর ওলকপির চারাগুলো তো কিনে আনা, এর মধ্যে মাটি কিভাবে করা আছে?
হ্যাঁ হ্যাঁ, সব চারা কিনে।
কারণ সাইজ এক একটা বিশাল বড়।
মাটি বলতে আমি প্রথমে দিয়েছি আমার ওই বাড়ির পাতা সার, পাতা পাতার নিচে দিয়েছি এক লেয়ার, তার উপরে দিয়েছি কিচেন ওয়েস্ট, তার উপরে আমি মাটি বানিয়েছি।
পাতা সার, হুম হুম,
মাটিতে এই কিচেন ওয়েস্ট, মাটি, গোবর সার, হাড় গুঁড়ো, শিংকুচি, হ্যাঁ, সর্ষের খোল, সুপার ফসফেট, এগুলো দেওয়া আছে অল্প অল্প পরিমাণে।
এগুলো দেওয়া। আচ্ছা আচ্ছা,
তার উপরে মাটি দিয়ে গাছ বসানো।
গাছ বসানো। আর এমনি সর্ষের খোল লিকুইড করে দেওয়া হয় খাবার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সর্ষেগুলো পচিয়ে দেওয়া।
অ্যাপ্রক্স এগুলো কতদিন সময় নিয়েছে ওলকপিগুলো?
এর কত হবে, এক মাসের, এক মাস।
এক মাসের।
এগুলো এগুলো খুব তাড়াতাড়ি বেড়েছে,
একটু তাড়াতাড়ি বেড়ে যায়, তাড়াতাড়ি বেড়ে যায়। বেগুন গাছ কি নতুন না পুরনো?
ওই চারা কেনা।
চারা কেনা।
হ্যাঁ, এগুলো হনুমান পরশুদিন খেয়ে নিয়ে যায় ওই গাছটা।
এই এই ধারের গাছটা হনুমান।
হ্যাঁ, হনুমান ডা এমনকি ডালও ভেঙে দিয়েছিল দাদা।
আরো
এই আমি ডালটা জুড়িয়ে এখানে একটু মাটি দিয়ে দিয়েছি, বেঁধে দিয়েছি।
ও, এই তো হনুমান যে খেয়ে গেছে তার কিছুটা প্রমাণ।
হ্যাঁ, হনুমান আসে না, এত বছর করছি তো হঠাৎ চলে আসছে।
আচ্ছা, হঠাৎ চলে এসছে।
মাঝে একবার এসেছিল, আমার ওই আমড়া গাছে আমড়া খেয়ে নিয়েছিল।
আচ্ছা, মানে এই তো হঠাৎ হঠাৎ চলে আসা, এটাও তো একটা বিপদ। এই জায়গায় আসি, আপনি যে ওই চারাগুলো তৈরি করছেন এই জায়গাটা দেখাতে সুবিধা হবে। এটা কি মূলো শাক?
এটা মূলো শাক, এদিকে গাজর দেওয়া আছে, এই বার হচ্ছে একটু একটু দুরকম, একটু এটা হাইটটা বেশি আছে বলে আমি এখানে গাজর মূলো দিয়েছি, যাতে ওটা বড় হয় সাইজটা।
আচ্ছা, দুরকম দেওয়া আছে। আর প্রথমে ওই তলায় যা দেওয়ার বললেন সেটা দিলেন।
প্রথমে পাতা দিয়েছি, তারপরে কিচেন ওয়েস্ট, তারপরে মাটি দিয়েছি।
হুম, আর যাতে না মাটি বেরিয়ে যায় ক্রেটটাকে বস্তা দিয়ে ঘেরা, বস্তা দিয়ে ঘেরা।
হ্যাঁ, প্লাস্টিক দিয়ে, হ্যাঁ বাঁধা আছে সুন্দর করে।
আচ্ছা, উপরে বীজটা ছড়িয়ে দিয়ে আর কিছু করতে হয়? কোনো ঢাকা দিতে হয়?
না, আর আমি প্লাস্টিক দিয়ে ঢাকা দিয়েছি, তাড়াতাড়ি বার হয়,
মানে হিট হিট হয়ে যায় তাই?
হিট হয়ে যায়, গরম থাকে, তাড়াতাড়ি বার হয়। আমি এটা ওই এটা কবে আপনি আগের সপ্তাহে দিয়েছি, এটা এক সপ্তাহের মধ্যে গাছ পুরো বেরিয়ে গেছে।
আচ্ছা, এটা আগের সপ্তাহে দেওয়া। আর এটা কি লাল শাক আছে?
হ্যাঁ, না ওটা পালং শাক আছে ওই দুটো, এটা লাল শাক আছে।
আচ্ছা, এই দুটো পালং শাক আছে, এটা লাল শাক আছে।
এখানে পেঁয়াজ কালি দিয়েছি,
এই বস্তা আপনার ভরা হচ্ছে প্রথমে পাতা সার ফাতা সার দিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই পাতা সার কিচেন ওয়েস্ট ছিল, এই মাটি চেঞ্জ করে দিয়েছি।
হুম,
মানে লঙ্কাগুলো দিয়েছিলাম, লঙ্কাগুলো খারাপ হয়ে গেছে।
তাহলে এত সহজে যখন হয় মানুষরা করছে না কেন সবজি?
খুব সহজ, খুব সহজ সবজি করা খুব সহজ।
হ্যাঁ, সবজি করা খুব সহজ। আর এগুলোর বীজের প্যাকেট কিনে আনা বাজার থেকে।
হ্যাঁ,
আখটা কত দিনের?
আখটা এক বছর হয়ে গেছে,
এক বছর হয়ে গেছে। কেটে খাওয়া হয়েছে?
খাওয়া হয়নি এখন।
বেশ খান তিনেক চারেক বড় হয়েছে।
হুম,
আরেকটা জিনিস দেখায়, এইটা হচ্ছে আহ কতবার ফেল করেছে তারপরে এই লাউ গাছ,
সাতবার ফেল হয়েছে।
সাতবারের চেষ্টায় একটা লাউ গাছ দাঁড়িয়েছে। মানে বসাতে মরে যেত নাকি?
এই অল্প করে বার হতো, দশ বারো পাতা বার হয়ে আবার পোকা লেগে আস্তে আস্তে গাছটা শুকিয়ে যেত।
হুম, হ্যাঁ, এই যে একটা দেখায় সকলের উপকার হবে এখানে। এই যে আহ শশা গাছটা হয়েছে, এই শশা গাছের এই মুখে কিন্তু এখন পোকা লাগে এই মুখটাতে। আপনারা যদি মুখটাতে ঠিক টাইম একদম ফ্রেশ গাছ থাকতে থাকতে নিম তেল স্প্রে করেন কিংবা কাটাপ্পা কাকা থিটা এই ধরনের কোনো কীটনাশক, অর্গানিক কীটনাশক ব্যবহার করেন, চাইলে আপনার শশা গাছ তো শুরুর দিকটা আপনি যদি চান যে পাঁচ ফোঁটা ছ ফোঁটা কনফিডর বা ইমিডাক্লোরোপিড, তখনও ফুল আসেনি তখন যদি ব্যবহার করেন তাহলে কিন্তু গাছটা ঠিক থাকবে।
যাই দুটো জলের পানির বোতল আনছো, এদিকে যাও।
তবে দাদা এখানে আর একটা মিরাকেল করেছে। আহ এটা কি দিয়েছিলেন এই যে সাদা সাদা?
দাদা এই ছাই ছিল এখানে, আমার দাদার পায়রা গোয়েতে গোয়েতে দেয় ছাই, ওই ছাই গুঁড়োটা আমি ছড়িয়ে দিয়েছিলাম, তাতেই কাজ হয়ে গেছে।
হুম হুম, তাতেই কাজ হয়েছে।
এইখানে পোকা লেগেছিল,
আর এদিকে কিন্তু লাউয়ের ছোট্ট ছোট্ট ফুল আসা স্টার্ট করেছে।
এখানে
হুম,
পুরো কালো হয়ে গেছিল পোকায়, আমি ওই ছাই ছাই নিয়ে ছড়িয়ে দিয়েছিলাম।
জাপ পোকা তাই তো?
হ্যাঁ, আর তার পরের দিন থেকে নিয়ে গায়েব, আর দেখতে পাইনি এখনো পর্যন্ত। ঠিক আছে, ফ্রেশ
পোকা গায়েব। চিন্তা করুন, ছাই দেওয়ার পরে আবারও ঠিক টাইম টাইম একটু একটু ছাই দিয়ে দিয়েছে, কিন্তু এবারে যাবে কোথায়? তো
যাবে। একে এখানে আমি একটু ভাড়া করে দেবো, নেট করে দেবো, নেট কিংবা আপনি ওই দড়ি দিয়ে বাঁধেন।
একটু নেট করে দিন, নেট করে দিন। না, ওই ওই যে টায়ারের দড়ির নেট পাওয়া যায়, ওই ওই নেটে দিলে হয়।
আচ্ছা,
ওই নেট যদি আপনি ছাদে ঘেরেন চারিদিকে, হনুমান কিন্তু আসবে না।
আর এত বড় ছাদ তো ঘেরাও সম্ভব না।
সম্ভব নয়, ঠিক তাই না, কিছুটা অন্তত ঘিরবেন, সবজিগুলো রেখে দেবেন কালাপাতি।
এটা ওই কালা কালাপাতি সবেদা এটা।
আরো বড় জায়গা দিতে হবে।
হ্যাঁ, একে চেঞ্জ করবো সব।
ফল গাছ,
দাদা লেবু গাছগুলো পাতাগুলো সব পড়ে গেছে।
এই এই লেবু গাছের পাতা পড়ে গেছে তো, এবারে এই ফুল টুল আসবে।
এটা আপনার ওই কি লেবু এটা বলে, এটা না বাতাবি লেবু, এটা
লাল বাতাবি, অ্যাসেম্বলি বাতাবি।
অ্যাসেম্বলি বাতাবি, এই এখানে হয়েছিল, বিশাল বড় সাইজ হয়েছিল একটা, খেতে খুব টেস্ট।
আচ্ছা হয়েছিল, এখন এখন একটু জল কম দিতে লাগে।
এই পেয়ারাটা লাল পেয়ারা,
আচ্ছা, ওই ওই ধারেরটা।
এইটা, হ্যাঁ, এই পেয়ারার ভিতরে লাল, কিন্তু ভ্যারাইটিটা আমি জানিনি, এটা আমার অনেক পুরাতন গাছ তো আমি জানি না, এমনি কিনে এনেছিলাম অনেকদিন আগেকার।
আচ্ছা, ভিতরটা অনেকদিন আগেকার। আচ্ছা,
এখন সব পাতাও ঝরে যায়।
এখন পাতা ঝরে যায়, আবার নতুন করে পাতা আসে,
হ্যাঁ দাদা, এই ডাঁটা গাছটা ডাঁটা হয়েছিল।
কিন্তু ও তো আরো বড় জায়গা দিলে হবে।
হ্যাঁ, ওকে চেঞ্জ করবো, সব চেঞ্জ হবে।
হ্যাঁ, চেষ্টা করলে হয় সব কিছু। এটা কি ওই হনুমান?
এটা হনুমান, মানে আমি ওইখানে দাঁড়িয়ে আছি, ও পেছন দিক দিয়ে এসে এটা তখন স্টার্ট করছিল।
আচ্ছা, শুরু করছিল, হয়নি, খেতে পারেনি। আচ্ছা, এই এই যে বিটগুলোর ওখান থেকে চারা তুলে এনে বসালেও তো হবে, ওখানে যে রোয়া হয়েছে প্রচুর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো আমি আলাদা কিনেছিলাম, মানে দেখছি অনেকদিন হয়ে যাচ্ছে চারাটা বার হচ্ছে না দানা থেকে।
হুম হুম হুম।
হ্যাঁ, আমি শেষে কিনলাম বারো পিস মতো, আমি কিনে লাগিয়ে দিয়েছি।
আচ্ছা, এখানে যে গ্রো ব্যাগটা ইউজ করা হয়েছে, এটা কত ইঞ্চি গ্রো ব্যাগ আছে?
ইঞ্চি আছে, দশ ইঞ্চি না আট ইঞ্চি আছে,
এটা দশ ইঞ্চি আছে।
দশ ইঞ্চি।
হ্যাঁ, একদম সাইজ ছোট করে করে তো সবাই দশ ইঞ্চি ধরে। আচ্ছা, এই এই গাছ বসানোর পরে এই যে গাছের সাইজ এখন হয়েছে, খাবার কি এখনই দেওয়ার প্রয়োজন আছে?
খাবার আমি তো এই বিট তো প্রথম করছি, তো আমি সর্ষের খোল জল দিয়েছি একবার।
হুম, না, এখন তো শুধু সর্ষের খোলের জল।
হুম,
সপ্তাহে একদিন বা পনেরো দিন কোনো ঠিক আছে না? ঠিক নেই।
এই আট দশ দিনে একবার করে।
হ্যাঁ, যদি গাছের বৃদ্ধি থাকে, এটা সবাই শুনবেন, গাছের যদি বৃদ্ধি থাকে তাহলে আপনি সপ্তাহে একবার সর্ষের খোল দিতে পারেন পাতলা করে, ঠিক আছে?
হুম
গাছও বড় হবে। আর হুম হুম,
দাদা আরেকটা জিনিস দেখেন, খুব আশ্চর্য লাগছে আমার, কখনো হয়নি, এই প্রতিটা এতে আলু গাছ বার হয়ে গেছে। এতে কি আলু হবে এই লঙ্কা গাছের গোড়ে?
এটা কি করে হলো? হ্যাঁ হবে, কেন?
মানে প্রতিটা গ্রো মানে তলায় কিচেন যেহেতু দেওয়া আছে তো, আর প্রতিটা গ্রো ব্যাগে মানে ওগুলো আপনি লক্ষ্য, হ্যাঁ, এইগুলো কি আলু হবে?
হ্যাঁ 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 হ্যাঁ, আমি ওখানে লক্ষ্য করছি। হ্যাঁ, লক্ষ্য করেছি, লক্ষ্য করেছি, লক্ষ্য।
আমি সেই জন্য রেখেছি।
হ্যাঁ, কেন হবে না, হোক না, দেখা যাক না কি হয়, দেখা যাক, গাছ তো হোক পরে। চলুন একটু পাতাবাহার দেখি। আর সবজিটা তো খুব সুন্দর, ভীষণ ভালো লাগলো। আচ্ছা, এগুলো ঢাকা দেওয়া কি আবার কিছু বসানো হয়?
এটা আপনার ইয়ে দেওয়া আছে, আপনার এ এ ধনে পাতা, এই যে বার হচ্ছে, এটা ঢাকা দিলে একটু তাড়াতাড়ি বার হয়।
এই তো বেরিয়েছে। আচ্ছা আচ্ছা, ঢাকা দিলে তাড়াতাড়ি ওই ভিতরের ওয়েদারটা মেনটেন থাকে।
হ্যাঁ হ্যাঁ, খুব,
ফুলকপিও প্রচুর হয়, তাই তো?
হ্যাঁ, আমার তো আরো করার ইচ্ছে ছিল।
এটা ড্রাগন হয়েছিল,
হ্যাঁ, প্রচুর ড্রাগন হয়েছে, এই তো সব কাটা হয়েছিল প্রচুর, এত ফুল হয়েছিল দাদা, মানে অন্তত
প্রচুর ড্রাগন হয়েছে। হুম, এই এই ভাঁড় একটু হাতে নাও দেখি, এটা দেখাই সুন্দর করে। হ্যাঁ, এটা এটা কিসের ভাঁড় অ্যাকচুয়ালি?
এটা ওই মিষ্টি যে এগুলো আছে না, মিষ্টি দই, ওরই ভাঁড় আছে।
হুম হুম। আর মাটি ওই নর্মাল মাটি করে, তাই তো?
মাটি ওই মাটি, হ্যাঁ, এটা তুষ দেওয়া আছে, ধানের তুষ।
ধানের তুষ।
আমি এই সবজি আর ফুলগুলো সব ধানের তুষ দিই।
হুম, ধানের সবজি ফুলে ধানের তুষ, তাই তো?
হ্যাঁ, ধানের তুষ। আর কি, না হলে এই কাঠের গুঁড়ো ছিল, এবার এক বস্তা ছিল আমার কাছে, কাঠের গুঁড়ো মিক্স করে দিয়েছি।
ঠিক আছে, ড্রেনেজ ব্যবস্থা ভালো। হুম, আচ্ছা, কাঠের গুঁড়ো মিক্স করে দিই।
হ্যাঁ
আর এদেরকে খাবার সর্ষের খোল,
হ্যাঁ, ব্যাস একই।
এগুলো চারা কিনে আনা।
চারা কিনে আনা, ওই আপনার ওই ছোট দুই ইঞ্চি পটে।
ওখানে ওখানে এটা কিনেছিলাম, মানে এটা একটা, এটা ভ্যারাইটি, আর ওটা একটা ভ্যারাইটি, বাকি সব আমার বানানো।
হুম হুম বানাও কিভাবে একটু বলো।
ওই আপনার নভেম্বর ডিসেম্বর জানুয়ারি বাদ দিয়ে, মানে ঠিক বর্ষার দিকে ওকে মাটিটা আলাদা করে, আর এমনি ভেঙে নিলে, ভেঙে দিয়ে আলাদা রিপোর্টিং করে দিলে হয়ে যাবে।
হুম হুম একদম না। একটা একটা ওই গাছটা দেখ, হ্যাঁ লিপস্টিকের গাছটা নিয়ে আসো। নার্সারির মালিকরা যেটা করে, আমরা যেটা করি গাছ তুলে ছাড়িয়ে নিই তো, নার্সারির মালিকরা এখান থেকে কেটে দেয়, আবার বাড়লো, এই কাঁটাটা নিয়ে বসালেই হবে, ঠিক আছে?
হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এখান থেকে কেটে দিলেন, ওইটা একটু রুট হরমোন সামান্য দিয়ে বসিয়ে দিলেই হবে। নার্সারির মালিকরা এটা করে, ঠিক আছে?
আচ্ছা,
আর আমরা বোকামো করি কি, পুরো গাছটাকে তুলি ছাড়াই, কিন্তু এখান থেকে কেটে নিলে আবার ওটা ডবল হবে, ডবল ফেকরি বেরোবে।
হুম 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 হুম, আচ্ছা
এই এখান থেকে কাটলে ডবল তিনটে, এবার তাহলে তিনটে গাছ বড় হলো, আবার তিনটে থেকে কেটে নিচ্ছে, বুঝতে পেরেছেন?
আচ্ছা।
এই
না, আমি এবারে ট্রাই করেছি, কেটে আর আমি জলে দিয়েছি, জলে গ্রো হয়ে গেছে, জলে শিকড় বার হয়ে গেছে জলেতে।
কেটে, হ্যাঁ হ্যাঁ জলে বেরিয়েছে, কেটে খালি জলে দিয়ে দিয়েছে,
হ্যাঁ, জলে দিয়েছি, আছে ওখানে।
ছাদেই আছে কি?
হ্যাঁ,
আচ্ছা, সব গাছ গিফট করে দিয়েছেন তাই?
হুম, এত হয়ে গেছে। এইখানে এইখানে এই বালিতে এইভাবে দিলে হয়ে যায়।
কেটে কেটে বালিতে বসাচ্ছে।
হ্যাঁ, এই দিলে হয়ে যায়।
শীতের সময় একটু প্রবলেম হয় কিন্তু,
একটু শীতের সময় গাছগুলো একটু ঝিমিয়ে আছে, মানে একদম ফ্রেশ থাকে।
হুম হুম এই ফান বলে
এটা এত বিশাল হয়ে গেছে, মানে আমার একে আবার কোথায় দেবো চিন্তা করছি। বারো ইঞ্চি পটে আছে, এর থেকে না অনেক চারা করেছি, ওদিকে আছে,
পাতা পাটা খুব ভালোবাসতেন তাই তো?
খুব ভালো, এখনো বাসি। ওই আপনার এই সেই ক্যানিং এর একটা ভিডিও দেখলাম, একটা দিদির ভিডিও, ক্যানিং না কাকদ্বীপে, বারুইপুর যেখানে হবে, এত সুন্দর লেগেছে আমার তো নিচেই।
অনেক হয়ে যায়। হুম হুম বারুইপুর, আনসারি দি, আনসারি বেগম, বারুইপুর।
না, আনসারি বেগম না, ক্যানিং, হ্যাঁ, পাতাবাহার ইনডোর গাছ আপনার ওই বাড়ির উঠানে ছিল না,
পাতাবাহার তো বাড়ির উঠানে না, হ্যাঁ হ্যাঁ, কাকদ্বীপ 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 কাকদ্বীপ
কাকদ্বীপ, কাকদ্বীপ। আমার এখন আমি বারবার ওই ভিডিও দেখি।
কাকদ্বীপ কাকদ্বীপ দেখেছেন? গ্রিন ফ্রেন্ডসের দর্শকরা ভক্তরা এরকমই। যাই হোক, খুব সহজভাবে মোটামুটি সবজি বা ফুল করা যায়। এমনি গাছে জল কখন দেওয়া হয়?
জল আমি বেশিরভাগ বৈকালে দিই, বৈকালে দিলে সারা রাত মানে রাতভর জলটা শুকায় না, গাছটা তাজা থাকে।
বিকালে, নরম থাকে।
হ্যাঁ, পরের দিন আবার দুপুর পর্যন্ত গাছ ফ্রেশ থাকে।
আর সকালে এসে কি কাজ থাকে?
সকালে এসে একটুখানি দেখি, কাজের ব্যস্ততায় আসতে পারি না, ওই এসে দেখি কোনোটা জল কম আছে, সেটা জলটা দিয়ে দিলাম বিকালবেলা মেন।
হ্যাঁ, বিকালবেলাটা মেন, তাই ঘন্টাখানেক সময় লাগে দিতে?
আর শীতের সময় খাওয়া দাওয়া করে আমার ছাদেই, বাচ্চা কাচ্চা সবাই ছাদে থাকে।
এমনি ঘন্টাখানেক, আর ঘন্টাখানেক সময় লাগে না আরো বেশি?
জল দিতে অন্তত চল্লিশ মিনিট লাগে।
চল্লিশ মিনিট লাগে।
আর গাছ বসানো হয় সব বিকাল দিকে,
সব বিকালে বসায়।
তাতে সময়টা ঠিকঠাক হয়ে যায়।
হ্যাঁ, সময়টা ঠিক থাকে। আর আমার এই এই নারকেল গাছের ছায়ার তলায় এখানেই দিয়ে দিই, একদম হাওয়া পায় আর রোদ্দুরটা পায় না, ছায়ায় থাকে।
আচ্ছা, ওখানটায় রাখা থাকে।
রিপোর্টিং এর পরে এখানে দিয়ে দিই।
ভীষণ সুন্দর একটা সবজি বাগান দেখলাম, কিছু কিছু ফলও আছে আর পাতাবাহার তো আছে। মায়ের হাতের দুটো সুন্দর খেজুর গাছও আছে, বিদেশি খেজুর, সেগুলো প্ল্যানিং করা হচ্ছে কিভাবে বসাবে না বসাবে।
দাদা এগুলো সব কুল দাদা হয়ে কুল শেষ হয়ে গেল, আপনার জন্য দু একটা আছে।
ফুল খেজুর এইটাতে বেশি ফুল আছে, এইটাতে, এই তো এইটাতে আছে।
হ্যাঁ, ওটা নারকুলি কুল, সাদিয়া নার্সারির গিফট।
এটা ভারত সুন্দরী।
আর এটা হাল সুন্দরী, এটা শেষ হয়ে গেল প্রায়।
দাদাকে অসংখ্য ধন্যবাদ, আর ধন্যবাদ আপনাদের সকলকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর নিজেদের ছাদ বাগানগুলোকে নিয়ে ব্যস্ত থাকুন।